বন্ধুরা, রুদ্রাক্ষকে যে কেউ এমনিতেই কখনো ধারণ করে নেবেন না, কারণ রুদ্রাক্ষের উৎপত্তি ভগবান শিবের চোখের জল থেকে। সে কারণে রুদ্রাক্ষকে অত্যন্ত পবিত্র এবং শক্তিশালী বস্তু মানা হয়। রুদ্রাক্ষ ধারণ করলে কিছু বিশেষ নিয়ম মেনে চলতে হয়। নিয়মগুলো কি কি জেনে নিন। অশুদ্ধ অবস্থায় নোংরা বা অপরিষ্কার হাতে রুদ্রাক্ষকে স্পর্শ করা একদমই উচিত নয়। যৌন কার্যকলাপের সময় রুদ্রাক্ষ পরে থাকা একদমই উচিত নয়। মানসিক ও শারীরিক অসুস্থতা থাকলে রুদ্রাক্ষ ধারণ করা একদমই উচিত নয়। রুদ্রাক্ষ ধারণ করলে আমিষ খাবার, ধূমপান এবং মদ্যপান থেকে দূরে থাকা উচিত, কারণ এর ফলে রুদ্রাক্ষ অশুদ্ধ হয়ে যায়। রাতে ঘুমানোর সময় রুদ্রাক্ষ ধারণ করবেন না, খুলে অন্য কোথাও রেখে দেবেন। কারো দাহ সংস্কারের ক্রিয়ায় গেলে রুদ্রাক্ষ পরে যাওয়া উচিত নয়, খুলে রেখে দিয়ে যাবেন। নিত্যকর্ম ও শৌচের সময় রুদ্রাক্ষ খুলে রাখা উচিত। এর ফলে রুদ্রাক্ষের শুদ্ধতা বজায় থাকে।